শর্মিষ্ঠা, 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 চারিদিকে শুধু শর্মিষ্ঠা, হিন্দু শেরনি, আরও অনেক হ্যাশট্যাগ চলছে ওর নামে, প্রোটেস্ট চলছে, রাস্তাতে ধর্ণা দিচ্ছে। আপনাদের শর্মিষ্ঠার কথাটা কিছুক্ষণ পর বলছি, আগে এই ভিডিওটা দেখেন, রাউন্ড টু হেলের এই ভিডিওটা দেখেন।
Radha is doing a good work. इसको हिंदी में ट्रांसलेट करके तू बता भाई, उठाओ।
Mohan is doing a good work. Mohan काम कर रही है, मोहन काम पे लगे ना जी।
अरे तीन हजार महीने कमा दिया।
हम भी जाएंगे फैक्ट्री। राधा क्या कर रही है इंग्लिश में?
सर राधा तो छिनाला कर रही है, पूछ लो इससे बैठा। माँ कसम मैंने खुद देखा सर, जुम्मेरात के बाजार में छेड़।
बेटे तू बाहर को।
ভিডিওটা দেখলেন? ভিডিওটাতে কি কিছু বুঝতে পারলেন? ভিডিওটা দেখে আপনাদের মধ্যে অনেকেই বুঝতে পারেননি। রাউন্ড টু হেলের ওয়াসিমকে অ্যারেস্ট করা হয়েছিল এই যে রাধাকে নিয়ে যে কথাটা বলেছে না, এই কথাটার জন্য অ্যারেস্ট করা হয়েছিল।
मैं वसीम मैं Waseem Ahmed round to hell YouTube channel से। हमने चार साल पहले एक वीडियो बनाया था स्कूल लाइफ टू, जिसमें राधा जी का नाम गलत शब्दों में यूज़ किया गया था। उसके लिए मैं क्षमा प्रार्थी हूँ और भविष्य में ऐसी कोई गलती हमारे यूट्यूब चैनल के माध्यम से आप लोगों को देखने को नहीं मिलेगी। और जितने भी लोगों का इस, इस बात से दिल दुखा है उसके लिए मैं क्षमा चाहता हूँ और मेरी पूरी टीम इस बात के लिए क्षमा चाहती है। और आगे फ्यूचर में कभी भी आपको हमारे यूट्यूब चैनल के माध्यम से ये चीज़ नहीं मिलेगी। धन्यवाद।
তো ভাবেন তখন কয়টা প্রোটেস্ট হয়েছিল, তখন কয়টা আওয়াজ উঠেছিল ওয়াসিমের জন্য, আপনারা অনেকেই তো জানেনই না। ওয়াসিম কি কথাটা বলে ও কি মুসলিম শের হয়ে গেছে? কোনো ধর্মকে গালি দিলে যদি একটা ধর্মের শ্রেণী হয়ে যায় তাহলে লজ্জা থাকা দরকার ওরকম শ্রেণীর। আর নবীর নামে খিস্তি মেরেই যদি কেউ শ্রেণী হয়ে যায়, তাদেরকে বলি, আদার্স রিলিজনের যদি কেউ হিন্দু ধর্মের কোনো দেবতাকে গালি দেয় তাহলে কি হয়ে যাবে? ও ও কি শের হয়ে যাবে না ও শেরনি হয়ে যাবে না কি কি হবে? আসলে তখন তোমরা তাদেরকে কি বলবে? আতঙ্কবাদী, তাই তো? ও শের শেরনি কিছুই হবে না, আতঙ্কবাদী হয়ে যাবে। ইনসাফ এক পক্ষকে দেখে হয় না, ইনসাফ হয় দু পক্ষকেই দেখে।